নমস্কার, আমি দেবপ্রিয়া সাহা। আপনারা দেখছেন আপনাদের favourite YouTube channel Justdiet. আগের ভিডিওটিতে আমি প্রোটিন সম্বন্ধে আলোচনা করেছিলাম যে প্রোটিনটা কেন আমাদের শরীরের জন্য দরকারি। তিনটে যে মেজর উপাদান রয়েছে আমাদের শরীরে সেটা প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট। তার মধ্যে আজকে আমি সেকেন্ড যে উপাদানটা আছে কার্বোহাইড্রেট, সেটা আমাদের শরীরের জন্য কেন দরকারি সেই নিয়েই আজকে আমি আলোচনা করব। কারণ এই প্রোটিনের মতন কিন্তু কার্বোহাইড্রেটেরও আমাদের বডিতে অনেকগুলো গুণাগুণ রয়েছে। ওটা ছাড়াও কিন্তু আমাদের বডির অনেকগুলো ফাংশন অচল হয়ে পড়তে পারে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই যদি আমরা কোনো রোগ ধরা পড়ে, যেরকম থাইরয়েড হোক, ডায়াবেটিস হোক, বা আমরা মোটা হয়ে যাচ্ছি, ওয়েট গেইন করে ফেলছি অনেক, তাহলে কিন্তু মানুষের মাথায় আগে যেটা আসে সেটা হচ্ছে আমাদের কার্বোহাইড্রেট জিনিসগুলোকে, মানে ভাত, রুটি, যে সমস্ত সিরিয়ালস প্রোডাক্টগুলো আমাদের রয়েছে সেগুলোকে কিন্তু আমাদের বন্ধ করে দিতে হবে, কারণ ওটার মতো চরম শত্রু কিন্তু আর তখন নেই আমাদের জীবনে, এরকমই আমরা তখন মনে করে থাকি। কিন্তু আপনাদের এটা জেনে রাখা উচিত যে কার্বোহাইড্রেট আমাদের শরীরের কিন্তু মূল শক্তির উৎস। মেন যে আমরা শক্তি পেয়ে থাকি সেটাই কিন্তু আমাদের এই কার্বোহাইড্রেট থেকেই এসে থাকে। আমাদের স্টেপল ফুড হচ্ছে এই কার্বোহাইড্রেট জাতীয় খাবার দাবারগুলো। তো যদি আমরা সেগুলোকেই খাবার মানে আমাদের ডায়েটের থেকে বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের উইকনেস, মাথা ধরা, মাথা ঝিমঝিম করা, মাথা ঘোরানো, আমাদের ডেইলি রুটিনের যে কাজগুলো সেগুলো কিন্তু আমরা করতে আস্তে আস্তে অক্ষম হয়ে পড়ব। দ্বিতীয়ত হচ্ছে কার্বোহাইড্রেট আমাদের ডাইজেস্টিভ হেলথকেও কিন্তু যথেষ্ট প্রমোট করতে সাহায্য করে। লিপিড মেটাবলিজমও কিন্তু এর একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কার্বোহাইড্রেট ছাড়া কিন্তু লিপিড মেটাবলিজম করা একেবারেই সম্ভব হবে না। নেক্সট হচ্ছে কার্বোহাইড্রেট ভেঙে আলটিমেটলি যে প্রোডাক্টটা তৈরি হয় সেটা হচ্ছে গ্লুকোজ। যেমন যদি আমরা কোনো প্রোটিন জাতীয় খাবার খেয়ে থাকি সেটা ভেঙে অ্যামাইনো অ্যাসিড তৈরি হচ্ছে, ফ্যাট জাতীয় কোনো খাবার খেয়ে থাকি সেটা ভেঙে গিয়ে আলটিমেটলি প্রোডাক্টটা ফ্যাটি অ্যাসিড তৈরি হচ্ছে, যেটা আমাদের বডিতে অ্যাবজর্পশন হচ্ছে এবং বিভিন্ন কাজে লাগছে। সেরকমই কার্বোহাইড্রেট জাতীয় যদি কোনো খাবার আমরা খেয়ে থাকি সেটা কিন্তু আলটিমেটলি গ্লুকোজে গিয়ে পরিণত হচ্ছে এবং সেটা লিভারে আমাদের অ্যাজ আ গ্লাইকোজেন হিসাবে স্টোর করা থাকছে। এই যে গ্লুকোজটা তৈরি হচ্ছে এটা কিন্তু মেনলি ব্রেন ফাংশনের জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট একটা উপাদান বলা যেতে পারে। নেক্সট হচ্ছে গিয়ে আমরা যখন কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিতে থাকবো বা খেতে থাকবো না, বন্ধ করে দেবো, তখন এই লিভার থেকে কিন্তু গ্লাইকোজেনটা আস্তে আস্তে ভাঙতে শুরু করবে। কারণ যখনই আমরা খাবার থেকে গ্লুকোজটা পাচ্ছি না তখন কিন্তু আমাদের স্টোরেজের দিকে, কারণ আমাদের বডির কাজ করার জন্য যে সমস্ত এনার্জিটা দরকার সেটা কিন্তু এই গ্লুকোজ থেকেই আসছে। প্রথমেই আমি যেটা বললাম যে মূল শক্তির উৎস হচ্ছে কার্বোহাইড্রেট। তো এখান থেকেই আসছে। তো সেই জন্য লিভার থেকে আস্তে আস্তে গ্লাইকোজেনটা শেষ হতে থাকবে। তারপরে যখন নাকি লিভারের গ্লাইকোজেনও শেষ হয়ে যাবে, তখনও আমরা আমাদের শরীরে কোনো কার্বোহাইড্রেট জাতীয় খাবার দিচ্ছি না, তখন কি হবে? তখন আস্তে আস্তে কিন্তু মাসেলটা ব্রেকডাউন হতে শুরু করবে। মাসেল ব্রেকডাউন হয়ে গিয়ে সেখান থেকে ও এনার্জি নিয়ে তবে কিন্তু শরীরের আদার্স কাজকর্মগুলো কিন্তু হতে শুরু করবে। এটাকে কিন্তু বলা হচ্ছে প্রোটিন স্পিয়ারিং এফেক্ট। এটা কিন্তু খুব খারাপ একটা জিনিস। আস্তে আস্তে বডিতে কিটোন বডি বাড়তে শুরু করবে, কিটো অ্যাসিডোসিস হতে থাকবে, কিটোনিউরিয়া হতে শুরু করবে, মানে বিভিন্ন রকমের ডিজিজ আপনাদের শরীরকে কিন্তু আক্রমণ করতে থাকবে। এই জন্যই বলছি যে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলোকে পুরোপুরিভাবে বন্ধ করে না দিয়ে যতটা পরিমাণ আপনাদের কিছু যদি ডিজিজ ধরা পড়ে থাকে তাহলে যতটা পরিমাণ আপনাদের ডায়েট চার্টে দিয়ে দেওয়া থাকবে ততটা পরিমাণ কিন্তু আপনারা আপনাদের ডায়েটে অবশ্যই রাখতে পারেন। তো এটাকে শত্রু না ভেবে বন্ধুর মতনই কিন্তু আপনারা আপনাদের ডায়েটে এই কার্বোহাইড্রেট জাতীয় খাবারটাকে কিন্তু ইনক্লুড করতে পারেন। আর হ্যাঁ, যদি কারো ডায়েট কনসালটেশনের দরকার হয় অবশ্যই যেই নিচে নাম্বারটা দেওয়া রয়েছে তাতে যোগাযোগ করে নিতে ভুলবেন না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।